আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভরাত্রি। তো আজকে আমরা তৈরি করে দেখাবো চিকেন স্টপস বা চিকেন ফিঙ্গার। তো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা এটি ঘরে তৈরি করতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এখানে প্রথমত আমার আম্মু মুরগির বুকের মাংস নিয়েছে এবং এটিকে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছে। তো এরপর এখানে সামান্য পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে দিল। এরপর এখানে জিরার গুঁড়া দিয়ে দিল 1 চামচের মতো এবং গোলমরিচের গুঁড়াও দিয়ে দিল এবং মরিচের গুঁড়া আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিল এবং সয়া সস এবং সামান্য পরিমাণে সসও দিয়ে দিল। এরপর এখানে একটি লেবু দিয়েছে যাতে এই মুরগির যে গন্ধটা আছে সেটা যেন না আসে। তো উপকরণগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে এখানে মাখিয়ে নিয়েছে। এটিকে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর পর ওইটিকে এখন রেস্টে রাখতে হবে। তো আধা ঘন্টার মধ্যে রেস্টে রাখলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তার সময় না থাকলে একটু কম রাখতে পারেন। এখানে আমার আম্মু দিয়ে দিল ময়দার গুঁড়া এবং কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিল চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটাও পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো। তো যে যেরকম ঝাল খান বা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু মরিচের গুঁড়া সেরকমই দিয়ে নেবেন। আর লবণটা একটু কম করে দিবেন, যেহেতু আমরা মুরগির মধ্যে লবণ দিয়েছি। তো এই উপকরণগুলোকে দেওয়ার পর আমার আম্মু হাতের সাহায্যে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর অবশ্যই কিন্তু মুরগিটি একটু রেস্টে রাখতে হবে। তো যে যতক্ষণ মুরগিটাকে ভালো রেস্টে রাখতে পারবেন ততই কিন্তু ভালো। আমরা এখানে 10 থেকে 12 মিনিটের মধ্যে এটিকে রেস্টে রেখেছিলাম। তো তারপর এখানে আমার আম্মু খুব ভালোভাবে এই মুরগিগুলোকে দিয়ে এই মানে আটার সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে এবং মিশিয়ে নেওয়ার পর একটু পানিতে রেখে দিচ্ছে। তো মূলত এটিকে কোট করার জন্য। তো পানিতে মিশিয়ে নেওয়ার পরে আবার আম্মু এগুলোকে খুব ভালোভাবে দিয়ে দিল। এর ফলে পানিতে ডুবানোর ফলে আটাগুলো খুব ভালোভাবে এই মুরগির গায়ের সাথে লেগে যাবে এবং এরকমভাবে আমার আম্মু আবার এগুলোকে পানির মধ্যে আবার একটু ভিজে নিল। ভিজে নেওয়ার পরে কিন্তু আবার এগুলোকে এভাবে আটার মধ্যে ডুবিয়ে নিবে। তো এরকম করলে কিন্তু মানে আটাটা খুব ভালোভাবে মুরগির সাথে লেগে যাবে এবং খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার আম্মু ঠিক কীরকমভাবে এগুলোকে তৈরি করছে। তো কেউ চাইলে কিন্তু 3 থেকে 4 বারের মতো এরকমভাবে কোট করে নিতে পারেন। আমার আম্মু কিন্তু এরকমভাবে এগুলোকে কোট করে নিল। তো এরপরে কিন্তু আর কিছুই নাই, এরপরে কিন্তু এগুলোকে ভেজে নিলে কিন্তু আমাদের চিকেন স্টক বা চিকেন ফিঙ্গার রেডি। তো এখানে আমার আম্মু একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিল। তো এই তেলটাকে প্রথমত খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু এই চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। তো আমার আম্মু তেলগুলোকে একদম গরম করে নিয়েছে এবং তারপরে কিন্তু চিকেনগুলোকে দিয়ে দিয়েছে এবং আঁচটা একদম লো হিটে রাখতে হবে। প্রথমত চিকেনগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু আপনারা চাইলে আঁচটাকে বাড়িয়ে দিতে পারেন, মানে বাইরের কালারটা আসার জন্য। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে চিকেনটাকে সিদ্ধ করার জন্য কিন্তু আঁচটাকে একদমই লো হিটে রাখতে হবে। তারপরে কিন্তু আপনারা বাইরের কালারটা আসার জন্য কিন্তু একটু মানে বাড়িয়ে দিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন 2 থেকে 3 মিনিট পরে ভাজার পরে কিন্তু হালকা একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আঁচটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন 5 থেকে 6 মিনিটের মধ্যে এরকমভাবে ভাজলেই কিন্তু আমাদের এই চিকেন ফিঙ্গারগুলো রেডি। আর দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সহজ নিয়মে কিন্তু আপনারা ঘরে এটিকে তৈরি করতে পারবেন। আর দেখতেই তো পেলেন ঘরে থাকা খুবই কম উপকরণের মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর চিকেন ফিঙ্গার বা চিকেন স্টপ তৈরি করতে পারবেন। আর আমার আম্মু দ্বিতীয় ধাপে দিয়ে দিল। তো দ্বিতীয় ধাপে কিন্তু আমার আম্মু ঠিক এরকমভাবেই এগুলোকে তৈরি করেছে। তো এরপর এটি হচ্ছে মেয়োনিজ। তো এই মেয়োনিজটা আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তো প্রথমবারেই আমার মেয়োনিজটা খেতে অনেক মজা হয়েছে এবং পারফেক্ট হয়েছে। সাধারণত আমরা ঘরে ফাস্টফুড জাতীয় সকল কিছু তৈরি করে থাকি। আর নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।